So guys, welcome to মিনি বি আর খেলাতে। সো এখন আমি শুরু করতে যাচ্ছি মিনি বি আর খেলা। সো প্লিজ লাইক করবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সো দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে আমাকে এখন ছেড়ে দিল। তো এখন আমি নেমে যাব। সো এখন দেখি কতটা কিল করতে পারি। সো পুরো ভিডিও দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। সো গাইস, এখন দেখতে পাচ্ছ যে আমি তাকে মারার চেষ্টা করছি, কিন্তু সে মরছে না, কিন্তু আমাকে মারার চেষ্টা করছে অনেকে। কিন্তু আমি গ্লোয়াল ফেলিয়ে তাকে এখন মারার চেষ্টা করব। তো আমি আগে হেল্প বাড়িয়ে নিলাম। সো গাইস, তাকে এখন মারবো। তো পুরো ভিডিও দেখতে থাকো, তাকে মেরেই ফেললাম। তো এখন আমি আরেকজনকে মারার চেষ্টা করব। সো সামনে আছে মনে হয় সে এনিমি। তো দেখতে পাচ্ছ যে আমি গুলি নিয়ে লাভ হচ্ছে, তখন তাকে মারার চেষ্টা করলাম, কিন্তু আমি মরে গেলাম। তো যাই হোক, আমি আবারও খেলবো। সো পুরো ভিডিও দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। তো গাইস, আবার ওল্ড পিকে নামিয়ে দিয়েছে। সো এখনই আবার লাফ দিব। সো পুরো ভিডিও দেখতে থাকো। সো এখন লাফ দিব। সো এখন আমি বন্দুক নিয়ে নামছি। সো পুরো ভিডিও দেখতে থাকো। তো এখন আমি একে মারার চেষ্টা করছি, কিন্তু সে হলুদ হয়েছিল দেখে তাকে মারা মারা পারলাম না। তো এখন আমি আবারও মারার চেষ্টা করছি। সো দেখতে পাচ্ছ যে আমার কাছে গুলি নেই, সে আমাকে মারা মারতে পার আমি মারতে পারলাম না, কিন্তু সে আমাকে মারার চেষ্টা করলো, সেজন্য মেরে ফেল টাইম মারতে সক্ষমই হয়ে গেল। কিন্তু আমি আবারও খেলবো। সো পুরো ভিডিও দেখতে থাকো এবং এনজয় করতে থাকো একটা লাইক দিয়ে। সো গাইস, এখনই আমাকে ছেড়ে দিবে ওল্ড পিকে। তো এখন দেখা যাক আমি কতক্ষণ সারভাইভ করতে পারি। সো পুরো ভিডিও দেখতে থাকো। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এখন নেমে যাবো। তো দেখতে পাচ্ছ এখন আমি লাফ দিব। তো পুরো ভিডিও দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ যে আমাকে ছেড়ে দিল। তো আমি এখন এদেরকে মারার চেষ্টা করছি, কেউ মরছে না, আমাকে সব মেরে ফেললো। সো আমি আবারও খেলবো। সো এখন দেখা যাক আমি কতক্ষণ পারি। তো দেখতে পাচ্ছ যে আমি নেমে নেমে গেলাম। তো তাকে মারার চেষ্টা করছি, মরলো না। তো আমি এখন বন্দুক হাতে নিয়ে করছি। বন্দুক নেই, বন্দুকে গুলি আছে। তো আবারও এখন আমার কাছে আর বন্দুক নেই, গুলি নেই, মাত্র দুইটা আছে। তো আমি একটা বন্দুক পেয়েছি। তো এই বন্দুক দিয়ে দেখা যাক আমি ওকে মারা পারি কিনা। তো দেখতে পাচ্ছ যে আমি তাকে মারার চেষ্টা করছি, এনিমিকে খুঁজছি। সো সামনে হয়তো পেয়ে যাবো। সো পরবর্তী দেখতে থাকো একটা লাইক দিয়ে। সো একটা ভালো বন্দুক পেয়েছি। সো এই বন্দুক দিয়ে দেখা যাক আমি মারতে পারি কিনা। সো আমাকে এই দিক থেকে মারার চেষ্টা করলো, কিন্তু গ্লোয়াল ফালিয়েও লাভ হলো না। সো তোমাদের একটু যদি লাভ হয়ে থাকে ভিডিওটা দেখে, সো লাইক দাও।